দেখেন ভ্যাকুয়ামের কাটা গোলায় যে মাইনাসের দিকে যাচ্ছে, এই যে এটাও মাইনাসের দিকে যাচ্ছে। তো এখানে লেখা আছে কিন্তু এই যে এখানে ওয়ান আছে মাইনাসের পরে, এটার মধ্যেও আছে জিরোর পরে মাইনাস ওয়ান, অর্থাৎ এই কাটা যাইতে যাইতে এদিকে সরে যাবে। তো এই মিটার মধ্যে কিন্তু দুটো অপশন আছে, একটা হলো পিএসআই, একটা হলো বার। তাহলে এক বার সমান কত পিএসআই আমরা জানি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব যে এসিতে পুনরায় কেন গ্যাস রিচার্জ করতে হয়। পুনরায় মানে কি? পুনরায় বলতে কি বোঝায়? আবার নতুন করে কেন গ্যাস চার্জ করতে হয়? তো এসি যখন নতুন কেনা হয় তখন তো গ্যাস দেওয়া থাকে না, ভিতরে গ্যাস লোড করা থাকে। এসি চলে এবং বাসায় চলে, অফিসে চলে, যেখানে চলে সব জায়গায় এসি চলে, ঠান্ডা হয়। কিন্তু তারপরেও পুনরায় কেন গ্যাস চার্জের প্রয়োজন হয়? কেন গ্যাস চার্জের প্রয়োজন হয় এবং কেন আমরা গ্যাস চার্জ করব এবং কিভাবে করব, এটাই কিন্তু আজকে আমরা শিখব। আমাদের প্রশ্ন হলো কি যে এসিতে কোন কারণে পুনরায় গ্যাস চার্জ করতে হয়, কি কারণে? কারণগুলি আগে শিখবো এবং এই কারণের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। প্রথম অপশনটা হচ্ছে লিক জনিত কারণে এসির গ্যাস বের হয়ে গেলে গ্যাস চার্জ করতে হয়। লিক হয়ে গেলে এসি তো একটা পাইপ বা টিউবের ভিতরে মেকানিক্যাল যে অংশটা গ্যাস যেখানে সার্কুলিং হয়, এটা একটা টিউব, টিউবের ভিতর দিয়ে গ্যাস চলাচল করে। এখন সার্ভিস পাইপ বলি, ইভাপোরেটর বলি, কন্ডেন্সার বলি, যে কোনো জায়গা দিয়ে যে কোনোভাবে একটা লিক হয়। আর লিক হলে তখন গ্যাস একে আস্তে আস্তে কমতে থাকে অথবা একবারে কমে যায়। এই কারণে আমরা হলো এসিতে গ্যাস চার্জ করব, কারণ গ্যাস না থাকলে তো এসিতে ঠান্ডা হবে না, ঠান্ডা হবে? তাহলে গ্যাস আমরা কেন চার্জ করি? একটা অপশন, সেটা হলো কি লিক জনিত কারণে। লিক হলে গ্যাস কি হয়, বের হয়ে যায়। আর গ্যাস না থাকলে এসি ঠান্ডা হয় না, কিন্তু এসি চলে। এখন আসেন দ্বিতীয় অপশনটা কি। এটা খুব সহজ উত্তর, যে লিক হলে এসির গ্যাস বের হয়ে যায়, তখন গ্যাস চলে না। এটা কিন্তু খুব সহজ উত্তর, কিন্তু লিক বের করাটা কিন্তু কঠিন উত্তর। কোন জায়গায় লিক হয়েছে, কিভাবে লিক হয়েছে, কিভাবে সমাধান করবো, এটা কিন্তু একটা কঠিন উত্তর বা কঠিন কাজ। দ্বিতীয় অপশনে আসেন, এটা কিন্তু একটা আরো বেশি কঠিন কাজ। এখানে বলা হয়েছে কি যে এসিতে গ্যাস থাকা অবস্থায় যদি চোকিং করে, এখন বলা হয়েছে গ্যাস থাকা অবস্থায় যদি চোকিং করে, এসিতে গ্যাস থাকলে চললেই তো চোকিং হবে, গ্যাস না থাকলে কি চোকিং হবে? গ্যাস না থাকলে তো চোকিং হবে না। চোকিংটা কি? যে চোকিং হইলে ঠান্ডা হয় না, চোকিংটা কি? এখন আসেন চোকিং বোঝাই। চোকিং শব্দের অর্থটা হইল রেফ্রিজারেশন সাইকেলে রেফ্রিজারেন্ট যখন চক্রাকারে চলতে থাকে, তার চলার পথে বাধা দানকারী যে সকল পদার্থ, এই বাধা দানকারী পদার্থর কারণে যখন সাইকেল সম্পন্ন হতে পারে না, ব্যাহত হয়, তখনই তাকে চোকিং বলা হয়। এই বাধা দানকারী পদার্থগুলো কোথায় কোথায় কিভাবে হয়? নাম্বার এক, ফিল্টার চিনি। ফিল্টারের কাজ কি? গ্যাস পরিশোধন করা, নিষ্কাশন করা, ছাঁকনি হিসাবে ব্যবহার করা। কোনো ময়লা বা ধাতব পদার্থ যদি যায় তাহলে সিলিকা জেল বা নর্মাল ফিল্টারের গোড়ায় যে ফিল্টার থাকে, ছাঁকনি থাকে, সেটাকে কি করে? আটকায় দেয়। নাম্বার দুই, যদি ক্যাপিলারি ওই ছিদ্রের ভিতরে দিয়া, ক্যাপিলারি ছিদ্রের ভিতরে দিয়া কোনো ধাতব কণা বা গ্যাসের বজ্র কোনো অংশ ওখানে যে জ্যাম হয়, ক্যাপিলারি মুখটা বন্ধ হয়ে যায়, তাহলে চোকিং হয়। তিন নাম্বার অপশন, যদি এই এসিতে আউটডোর এবং ইনডোরে কম প্রেশার হইতে তেল নির্গত হয়, অর্থাৎ চেম্বার এবং ইভাপোরেটর যেটাকে আমরা বলি, এবং কন্ডেন্সিং ইউনিট দ্বয় বা পাইপ সার্ভিসিং পাইপের ভিতরে যদি কম প্রেশার হইতে তেল নির্গত হয়, বের হয়, অর্থাৎ কম প্রেশার তেল মারে আমরা যেটাকে বলি, এই কারণেও কিন্তু চোকিং হয়। কারণ যদি যে সকল কম প্রেশারে তেল বের হয়, কিছু কিছু তেল, এই তেলটা যখন পাইপের সাথে ভিতরে ঢুকে যায় তখন কিন্তু রেফ্রিজারেন্ট আর ভালো কাজ করে না, তখন ঠান্ডা ভালো হয় না। এটা হলো চোকিং। কয়টা কারণ দেখাইছি? তিনটা। নাম্বার একে কি বলছি? যে কোনো ধাতব পদার্থের কণা বা গ্যাসের কোনো উচ্ছিষ্ট অংশ যেটা ক্যাপিলারি টিউবের মুখে গেলে বাধাপ্রাপ্ত হয়, সেটার কারণে। আর দ্বিতীয়ত কি বলছি? যে যদি ওই কম প্রেশার হইতে তেল নির্গত হয় এবং তেল এবং গ্যাস দুইটা একসঙ্গে এই ঠান্ডা হওয়াকে বাধা প্রদান করে, অর্থাৎ পাইপ, ইভাপোরেটর, কন্ডেন্সার সম্পূর্ণ তেল মুক্ত থাকতে হবে। যদি পাইপের গায়ে তৈলাক্ত ভাব থাকে তাহলে কিন্তু ঠান্ডা হবে না। তাহলে আমরা চোকিংটা বুঝতে পারছি। চোকিং হলো এক কথায় যদি বলতে যাই যে রেফ্রিজারেশন সাইকেলে, অর্থাৎ রেফ্রিজারেন্ট চলার পথে যে কোনো বাধাদানকারী পদার্থ এই যে কাজটি করে সেটাই হলো চোকিং। বাধাদানকারী এখানে কে করছে? তৈলাক্ত পদার্থের উচ্ছিষ্ট ময়লাযুক্ত অংশ, আর একটা হলো ধাতব পদার্থের কণা, আর একটা হলো কোনো কারণে পাইপ থেতলে যাওয়া, চ্যাপ্টা হওয়া। যেমন সাকশন পাইপ অনেক মোটা, কিন্তু এমন জায়গায় একটা চ্যাপ্টা হয়ে আছে, এমন চ্যাপ্টা যেখান থেকে কি সার্কুলেন্ট ঠিক মতো হতে পারছে না, ক্যাপিলারি টিউব ব্লক হয়ে গেছে অথবা আংশিক ব্লক হয়েছে, ইত্যাদি কারণে কিন্তু চোকিং হয়। তাহলে চোকিংটা আমরা বুঝতে পারছি। তাহলে এখন খুব সহজ ভাষায় বুঝতে পারি কেন আমরা গ্যাস চার্জ করি।
মূলত প্রধানত দুইটা কারণে গ্যাস চার্জ করতে হয়। একটা হলো লিক হয়ে গ্যাস বের হয়ে গেলে, আর একটা হলো এই গ্যাস থাকা অবস্থায় কিন্তু চোকিং হয়ে গেছে, এখন কি করা, ওই গ্যাসটাকে পুনরায় ছেড়ে দিতে হবে। পুনরায় ছেড়ে ফিল্টার ক্যাপিলারি ভালো করে ওয়াশ করে, কন্ডেন্সার ইভাপোরেটর ওয়াশ করে নতুন ভাবে সংযোজন করে লিক পরীক্ষা করে ভ্যাকুয়াম করে তারপর গ্যাস চার্জ করতে হবে। বোঝা গেছে যে গ্যাস ছাইরা দিয়েই গ্যাস ঢোকাবো না, যেই কারণে চোকিং হয়েছে সেই চোকিং এর সমস্যা দূর করতে হবে। চোকিং এর সমস্যাগুলো কি, ভালো করে কন্ডেন্সার এবং ইভাপোরেটর, ক্যাপিলারি এবং ফিল্টার ওয়াশ করতে হবে, ফিল্টার চেঞ্জ করতে হবে, সোজা কথা। চোকিং হলে ফিল্টার চেঞ্জ করা লাগবে, সোজা এক কথায় উত্তর। কারণ ফিল্টারের ভিতরে তো ময়লা আবর্জনা গেছে, যার কারণে তো চোকিংটা হয়েছে বেশি, ঠিক আছে না? তাহলে আমরা ফিল্টার চেঞ্জ করে দেবো যদি চোকিং সমস্যা জনিত কোনো কারণ হয়। তো এখন আসেন আমরা যে গ্যাস চার্জ করব, আজকে আমরা কিন্তু গ্যাস চার্জ করা শিখবো। তা আমাদের এখানে যে এসিটা এখানে আছে, এই এসিটা কিন্তু আমরা গ্যাস চার্জ করব। এটা একটা ওয়ালটন ব্র্যান্ডের এসি, চারশো দশ গ্যাস। তো এই চারশো দশ গ্যাসের আমরা কিভাবে চার্জ করব? গ্যাস লাগবে আমাদের কতটুক গ্যাস লাগবে হলো, এটা হলো কি চারশো দশ, তাই না? তাহলে সাকশন প্রেসার কত এখানে, সাকশন কত আর হলো বন্ধ অবস্থায় কত। বন্ধ কি আমরা কি বলি, স্ট্যান্ডিং বলি। এই দুইটা প্রেসার কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে। তো প্রথমে আসি আমরা কতটুক গ্যাস রাখবো। তো আমাদের এখানে এই চারশো দশ গ্যাস, এটা একটা দুই টন এসি, ঠিক আছে, দুই টন এসি। দুই টন এসিতে এখানে লেখা আছে one point four K G gas, অর্থাৎ এক কেজি চারশো গ্রাম গ্যাস। এক কেজি চারশো গ্রাম গ্যাসের মধ্যে এখানে আমাদের আগে বুঝতে হবে যে চারশো দশ গ্যাসের আমরা কত প্রেসার রাখবো। আমরা ওজনে নিলাম কত, এক কেজি চারশো গ্রাম। এক কেজি চারশো গ্রাম গ্যাস আমরা নিলাম। কত নাম্বার গ্যাস? এটা হলো আর চারশো দশ। এক কেজি চারশো গ্রাম আমরা নিলাম। এখন এই গ্যাসের সাকশন প্রেসার কত আমরা রাখবো? সাকশন প্রেসার দেখা যাচ্ছে না, দেখতে দেখো, সাকশন প্রেসার আমরা রাখবো কত, একশো পঁচিশ থেকে একশো তিরিশ কি পি এস আই। এবং বন্ধ প্রেসার কত থাকবে? বন্ধ বন্ধ প্রেসার থাকবে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ পিএসআই। পিএস এর ফুল মিনিং বুঝি মনে আছে? পিএসআই অর্থ কি বুঝি মনে আছে? এদিকে শিখাইছি। আচ্ছা, আমরা এখন গ্যাস চার্জ করবো, এই জন্য এদিকে বেশি আলোচনা করবো না। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের এখন চারশো দশ গ্যাস প্রয়োজন এক কেজি চারশো গ্রাম, আর গ্যাসের আমার সাকশন প্রেসার থাকবে একশো পঁচিশ থেকে একশো তিরিশ, আর আমার হলো বন্ধ প্রেসার বা স্ট্যান্ডিং প্রেসার থাকবে সর্বোচ্চ দুইশো তিরিশ। তবে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ব্র্যান্ডের এসিতে দুইশো পঞ্চাশ দেওয়া হয়, ঠিক আছে? তাহলে আমরা গ্যাস চার্জ শুরু করব। তবে গ্যাস চার্জের আগে আমাদের কিন্তু অবশ্যই ভ্যাকুয়াম করতে হবে। আমরা গ্যাস জানলাম, চাপ জানলাম, গ্যাসের মাপ জানলাম, কতটুকু লাগবে শিখলাম। এখন আমাদের ভ্যাকুয়াম করতে হবে। তো ভ্যাকুয়ামটা কতক্ষণ করব, ভ্যাকুয়ামের নিয়ম কানুন কি একসঙ্গে বলে দিচ্ছি। ভ্যাকুয়ামটা করব এসি কতটুকু বড়, আমার ভ্যাকুয়াম মেশিনটা কতটুকু বড়, তার উপর ভিত্তি করে কিন্তু আমাকে ভ্যাকুয়াম করতে হবে। তো এখন যদি আমরা ভ্যাকুয়াম শুরু করি, আমরা যদি ডিজিটাল বা ইলেকট্রনিক্সের মাপ নির্ধারণ করি, বা এই মাপটা আমাদের আসবে যে ফাইভ মাইক্রন, কিন্তু মিটারটা ডিজিটাল হইতে হবে, তাহলে কিন্তু আমরা এটা বুঝতে পারবো। আর আমরা যখন অ্যানালগ মিটারে এই কম্পাউন্ড গেজ মিটার দ্বারা আমরা গ্যাস চার্জ করব, তাহলে কম্পাউন্ড গেজ মিটারের কাটা শূন্যের মাইনাসের দিকে আসবে, শূন্যে মাইনাসের দিকে আসবে। কোনো কোনো মিটারের দাগ কাটা থাকে এবং নাম্বারও দেওয়া থাকে, কত দাগ মাইনাস পর্যন্ত আসবে সেটাও দেওয়া থাকে। আর কোনো কোনো মিটারে থাকে না, তো অধিকাংশ মিটারে কিন্তু থাকে। তা আমরা এখানে ডাবল গেজ ম্যানিফোল্ড দ্বারা ভ্যাকুয়াম এবং গ্যাস চার্জ করা শিখবো। তো ডাবল গেজ ম্যানিফোল্ড দিলে ভ্যাকুয়াম করলে একটা সুবিধা হচ্ছে কি, যে ডিসচার্জ লাইন অর্থাৎ কন্ডেন্সার থেকেও তাড়াতাড়ি ভিতর থেকে বাতাস চলে আসছে, আবার সাকশন লাইন দিয়েও কিন্তু তাড়াতাড়ি ভিতর থেকে বাতাস চলে আসছে। তো ঠিক আছে, আমরা এখন প্রথমে ভ্যাকুয়াম শুরু করব, তারপর গ্যাস চার্জ করব। তাহলে আমরা সবাই এখানে চলে আসি। এখন সবাই বসে সবাই বসে পড়ে আমরা ভ্যাকুয়াম মেশিনটা সেট করব। হ্যাঁ, আপনারাই সেট করেন, কে সেট করবেন একজন যান, আপনি যান, ভ্যাকুয়াম মেশিনটা সেট করেন। হ্যাঁ হ্যাঁ সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। হ্যাঁ, ভ্যাকুয়াম মেশিনের, হ্যাঁ হ্যাঁ ভ্যাকুয়ামের কোনটা দা আপনি লাগাবেন, ডাবল গ্লাস মিটার। হ্যাঁ, মিটারটা একজন হাতে ধরেন, পুরায় ধরেন। হ্যাঁ, এটা দেন, এটা ধরে ধরে দেন, আপনি লাগান। এখানে আমরা বোঝাই নেই পাইপ কি কালারে কালার আমরা লাগাইছি। এই যে পাইপ হাই প্রেসার কোনটা এখানে লালটা, ঠিক আছে।
হাই প্রেশার লাল,
লো প্রেসার কোনটা, এই ব্লুটা, এবং হলুদ যেটা দিচ্ছি এটা হলো ইন এবং আউট। তাহলে এখন হলুদটা আপনি কোথায় লাগাবেন?
ভ্যাকুয়াম
ভ্যাকুয়াম পাম্পে লাগান, ভ্যাকুয়াম পাম্পে। হ্যাঁ, এখন হলো ভ্যাকুয়াম মেশিনটা চালু করে দেন, টাইট দেন ভালো করে। হ্যাঁ, টাইট দিছেন। এখন ভ্যাকুয়াম করার সময় অবশ্য হাই প্রেসার লো প্রেসার দুইটা বাল্বে খোলা থাকবে, দ্রুত ভ্যাকুয়াম হওয়ার জন্য। হ্যাঁ, দুইটা চাবি খুলে দেন, দুটো খোলা আছে।
এই যে এখন কাটা মাইনাস
আচ্ছা, এই যে এখন দেখেন ভ্যাকুয়ামের কাটা গোলায় যে মাইনাসের দিকে যাচ্ছে, এই যে এটাও মাইনাসের দিকে যাচ্ছে। তো এখানে লেখা আছে কিন্তু এই যে এখানে ওয়ান আছে মাইনাসের পরে, এটার মধ্যেও আছে জিরোর পরে মাইনাস ওয়ান, অর্থাৎ এই কাটা যাইতে যাইতে এইদিকে সরে যাবে। তো এই মিটার মধ্যে কিন্তু দুটো অপশন আছে, একটা হলো পিএসআই, একটা হলো বার। তাহলে এক বার সমান কত পিএসআই আমরা জানি চোদ্দ পয়েন্ট পঁচাত্তর পিএসআই, একবার সমান চোদ্দ পয়েন্ট পঁচাত্তর পিএসআই।
চোদ্দ দশমিক
এই মিটার মধ্যে দেখেন যে গ্যাসের নাম্বার অনুযায়ী ঘরে গোলাকার চিহ্ন দেওয়া আছে, কোন গ্যাসে কত ঘর, কোন ঘর, এখানে কত কত গ্যাস নাম্বার আছে, চারশো দশ আছে, একশো চৌত্রিশ আছে এবং ছয়শো আছে। আর এটা হলো লো প্রেশার মিটার, এটার মধ্যে তেমন কিছুই নাই। তারপরে আছে যে এখানেও দেওয়া আছে গ্যাসের নাম্বার, কিন্তু এটাতে বোঝার সুবিধা হবে কত নাম্বার গ্যাস চার্জ আমরা করতেছি।
একশো চৌত্রিশ নাম্বার।
তাহলে ভ্যাকুয়াম হোক, ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। আপনারা সবাই বসে পড়েন, আমরা একটু অপেক্ষা করি ভ্যাকুয়াম হোক। ভ্যাকুয়াম হওয়ার পরে আমরা কিভাবে গ্যাস দেই সেটা কিন্তু আপনারাই দিবেন, আমরা কিন্তু দেবো না। আপনারা কিন্তু শিখতেছেন, গ্যাস কিন্তু আপনারাই দিবেন, ঠিক আছে? তাহলে আমরা অপেক্ষা করলাম ভ্যাকুয়ামের জন্য। ভ্যাকুয়ামের সময়সীমা কি শেষ হয়েছে? মোটামুটি শেষ হয়ে গেছে, আধা ঘন্টা সময় আমরা দিয়েছি, তাই না? তো এখন আমরা গ্যাস চার্জ করবো এই মুহূর্তে। মিটার লাগানো ঠিক আছে কিনা দেখি, কালার মিটার ধরেন, উপর করে ধরেন, উঁচা করে ধরেন, কোনটা কোথায় লাগাইছি? লালটা ডিসচার্জে লাগাইছি, তাই না? হাই প্রেসার। নীলটা সাকশনে গেছে, আর হলুদটা ইনপুট আউট উঠেছে। ঠিক আছে লাগানো? কিন্তু এই যদি শুদ্ধিভাবে কাজ করতে চান তাহলে এইভাবে লাগাইবেন। হুসপাইপের কালার উল্টা পাল্টা হলে কোনো অসুবিধা নাই, কিন্তু এখানে চারশো দশ গ্যাসের নজেল কিন্তু পৃথক, এটা হিসাব রাখতে হবে, বোঝা গেছে? তো আমরা ভ্যাকুয়াম বন্ধ করার আগে এই চাবি দুটো বন্ধ করবো আগে। হ্যাঁ, চাবি দুটো বন্ধ করেন আপনি। ভ্যাকুয়াম সম্পূর্ণ হয়ে গেছে, আমরা আগে চাবি বন্ধ করব, দুইটাই, দুইটা চাবি বন্ধ করেন বাস। এখন ভ্যাকুয়াম মেশিন বন্ধ করে দেন। এখন হোস পাইপটা খুললা ফেলান, হোস পাইপটা খুলেন, খুললে বোর্ডটা উপরে উঠায় দেন। আচ্ছা, এখন সিলিন্ডার লাগাবেন, আস্তে প্যাচ ছড়ায় নেন, এই প্যাচ পড়ছে এই সাইডটা বাই করে নেন। হ্যাঁ, আস্তে, তাড়াহুড়া কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এখন এখানে লাগান, সবাই দেখি টাইট দেওয়া ভালো করে, এটা নিচমুখী দেওয়া, হোস পাইপটা নিচমুখী দাও, ওই যে হোস পাইপ, হ্যাঁ এরকম, হ্যাঁ এবার টাইট দাও,
টাইট দেন, আগে টাইট দিল।
টাইট দাও ভালো করে, ঠিক আছে? এখন এই এটা এটা ছাড়তে হবে, না না এটা লুজ দেবো কেন এখন? এটা ছাড়ো, তুমি আগে ছাড়ো, তুমি লুজ দাও, লুজ দাও, সবটা খোলো, দাঁড়াও, কথা বলো না, আমি শেখাচ্ছি তোমাদের কিভাবে করবা।
আমরা এখন লুজ দিব না, সারলে লুজ দিব। স্যার হাই প্রেসার অফ হইব না?
লুজ দিছো, এখন উল্টাও সিলিন্ডার, ওই পাশে উল্টাও, ওই পাশে, ওই পাশে মুখ করে উল্টাও, হ্যাঁ প্যাচ পড়ে না যে, ঠিক আছে? এখন সিলিন্ডার উল্টাইছো, এই মিটারের দিকে লক্ষ্য করো, এখন কি করবা, এই পাইপের প্যাচটা ঠিক করে দেন। হ্যাঁ, এখন হইলো এটা কি হাই প্রেশার না ডিসচার্জ, এটা আমাদের আর কিন্তু প্রয়োজন নাই। এই চাবিটা চিরতরে বন্ধ, এই চাবিটা কি চিরতরে বন্ধ।
বন্ধ বন্ধ।
আমরা গ্যাস দেবো কোন রাস্তা দিয়া? সাকশন দিয়া। এই সাকশন দিয়া, সাকশন দিয়ে যদি আমরা গ্যাস দেই তাহলে এই ব্লু কালার যে নবটা আছে এটাকে আমরা লুজ দিয়ে গ্যাস দেবো। তা আপনি গ্যাস দেন, আমরা একটু দেখি।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, পার্জিং তো করবাই, আগে বসে নেন। এখন সর্বপ্রথম এই হলুদ পাইপটা দিয়ে পার্জিং করেন, অর্থাৎ বাতাস বের করে দেন। লুজ দেন, আপনি লুজ দেন, পাইছে, হ্যাঁ। এখন টাইট দেন সুন্দর করে, নোজ প্লাজা টাইট দেন, নোজ প্লাজা ভালো করে টাইট দেন, এখানে যে লুজ না হয়। বাস, ওই যে আর লাগবে না, লাগবে না। এখন এই ব্লু কালার পাইপটা ছাড়বেন, ওটা না, ওটা না, হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ গ্যাস দেন। এখন ছাড়েন, আপনি ছাড়েন, লুজ দেন, লুজ দেন, এই তো গ্যাস যাচ্ছে, বাস। এখন টাইট দেন, দেন কতটুকু গ্যাস গেছে, টাইট দেন, টাইট দেন, দেখেন কতটুকু গেছে। টাইট দিছেন? আচ্ছা ঠিক আছে। এখন এইভাবেই কিন্তু গ্যাস দিতে হবে বন্ধ অবস্থায়। যখন আমরা চারশো দশ গ্যাসের প্রেসার উঠাবো কত, দুইশো পঁচিশ বন্ধ অবস্থায়, তারপরে কিন্তু এসি চালু দেবো। তো ঠিক আছে, তাহলে আমরা পর্যায়ক্রমে সবাই মিলে কিন্তু গ্যাসটা দিই, কারণ গ্যাসের পরিমাণ অনেক বেশি, এক কেজি চারশো গ্রাম। ঠিক আছে, হ্যাঁ আমরা গ্যাস চার্জ করি। এই যে সামনে লোক আছে না, হ্যাঁ
ভিডিও করেন।
হ্যাঁ আমরা, হ্যাঁ আচ্ছা, আরে উল্টা ভাবে নিচ্ছে কেন, সবাই তো দিবেন। আমরা এক কেজি চারশো গ্রাম গ্যাস দেবো এইভাবে। হ্যাঁ ঠিক আছে, এ ভালো করে ধরে দিবেন, হুস পাইতে লড়ে না।
ভাই আমরা
আমরা এক কেজি, এক সবাই এখানে বসো, হ্যাঁ জায়গা দাও, হ্যাঁ এক কেজি চারশো গ্রাম গ্যাস দিব আমরা এইভাবে।
অনেক গ্যাস। অল্প অল্প
আচ্ছা এখন অ্যাম্পিয়ার মিটার সেটিং আছে, এখন কত প্রেসার আমরা কত উঠছে দেখি, প্রেসারটা দেখি। হ্যাঁ আমরা তো গ্যাসটা দিলাম, ভালো করে দেখাই মিটারটা। আমরা কিন্তু এখন বন্ধ অবস্থায় স্ট্যান্ডিং প্রেসার দুইশো দিছি, এটা কত নম্বর গ্যাসের? চারশো দশ গ্যাসের, কিন্তু থাকতে হবে কত, দুইশো পঁচিশ থেকে তিরিশ। তাহলে আমরা এখন একটু কম দিলাম, কি জন্য তোমাদেরকে কাজ শিখাচ্ছি, তোমরা শিখতেছো, প্রয়োজনে আমরা একটু গ্যাস লাগলে দিব, ঠিক আছে। এখন আমরা এসিটা চালু করবো, সার্কিট ব্রেকারটা অন, আমরা এসি অন করছি, ঠিক আছে। এখন এই যে ওয়ালটন এসি, ওয়ালটন রিমোট দেওয়া আমরা চালু করলাম। আচ্ছা এখন এই যে আমরা এসি চালু করে দিছি, আউটডোরও চালু হয়ে গেছে, আগে কিন্তু ইনডোর চালু হয়েছে। তো আমরা অ্যাম্পিয়ার মাপ দিব, এখানে লাড়াছাড়া করবো না। অ্যাম্পিয়ার কত আগে দেখো, অ্যাম্পিয়ার কত? চালু হওয়ার সময় কিন্তু কারেন্ট বেশি নেই। এখন একটু স্থির থাকতে হবে যে এই কাটা কত নিচে নামে আর আমাদের লোড প্রেসার কত থাকবে। লোড প্রেসার আমরা কত রাখবো? এই লোড প্রেসার কত রাখবো? একশো পঁচিশ। এখন স্থির হয় কততে আসলে স্থির হয় দেখবা, এখানে কত কত আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু অপেক্ষা করি, এসিটা রানিং হয়নি আগে। হ্যাঁ এসিটা রানিং হইল।
আচ্ছা, আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, এখানে গ্যাস দেওয়ার পরে আমাদের কিন্তু ডিসচার্জ লাইনে আইস জমছে, ঠিক আছে? এখন কেন আইস জমছে? সাকশন ঘামতেছে। প্রেসার কত? গ্যাস কম হয়েছে। প্রেসারটা প্রেসারটা কত? প্রেসার অ্যাম্পিয়ার দেখলাম, প্রেসার কত? কত? খালি সত্তর। হ্যাঁ, খালি সত্তর, তার মানে কি গ্যাস কম আছে। তাহলে গ্যাস পূর্ণ না করা পর্যন্ত কিন্তু এই বরফটা গলবে না। তাহলে আমরা আর একটু গ্যাস দিয়ে অ্যাডজাস্ট করে নেবো এখন, ঠিক আছে? হুম, ঠিক আছে। আমরা তাহলে বুঝতে পারছি যে কিভাবে গ্যাস চার্জ করা লাগে। গ্যাসটা হলো আমরা যখন ওজন ছাড়া দিব তখন আমাদের মিটারের এই মিটারের পিএসআই দেখা আমাদের চারশো দশ গ্যাসের দুইশো পঁচিশ, দুইশো পঁচিশের কাছাকাছি, অথবা যাদের সাহস থাকে ভালো বুঝি তারা দুইশো পঁচিশে দিব। আর যদি মনে করি যে আমরা একটু কম দিয়ে আমি দুই ধাপে দিব, তাহলে দুইশো পর্যন্ত মেজারমেন্ট নিয়ে আমরা এসিটাকে চালু করতে পারি। যখন এসিটা রানিং হয়ে যাবে আমরা লক্ষ্য করবো অ্যাম্পিয়ার কত নিতেছে। অ্যাম্পিয়ারটা যদি দেখি ঠিক মতো নিচ্ছে বা একটু কম নিচ্ছে, উনিশ বিশ হচ্ছে, তাহলে গ্যাসের সাথে কিন্তু আমাদের অ্যাম্পিয়ারের সম্পর্ক থাকবে। ফুল গ্যাস চার্জে ফুল অ্যাম্পিয়ার গ্রহণ করবে, গ্যাস চার্জ কম হলে অ্যাম্পিয়ার কম নেবে। তাহলে দুটা জিনিস কিন্তু একসঙ্গে লক্ষ্য করতে হবে, কি একটা হলো অ্যাম্পিয়ার, একটা হলো গ্যাসের প্রেসার। তখন ফুল আমার দুইশো পঁচিশ বা তিরিশ এসে পড়বে, একশো পঁচিশ বা একশো তিরিশ এসে পড়বে। অ্যাম্পিয়ার দুই টন এসি আমার কত নেবে? বারো অ্যাম্পিয়ার যা লেখা থাকে বডিতে, বা এগারো অ্যাম্পিয়ার, সাড়ে এগারো অ্যাম্পিয়ার, অর্থাৎ যা লেখা থাকবে তার আপ এন্ড ডাউন উনিশ এবং বিশ মেজারমেন্টে থাকবে। কিন্তু দেখা গেছে অ্যাম্পিয়ার বেশি নিতেছে, সেটাও খারাপ। দেখা গেছে যে গ্যাস ঠিক হয়ে গেছে, অ্যাম্পিয়ার কম নিতেছে, সেটাও কিন্তু খারাপ। অর্থাৎ বেশি নেওয়াও খারাপ, কম নেওয়াও খারাপ। তার মানে গ্যাসের চাপও ঠিক থাকতে হবে, অ্যাম্পিয়ারও ঠিক থাকতে হবে। রেটিং যা লেখা আছে তার থেকে হয়তো একটু কম নিতে পারে, অসুবিধা নেই, কিন্তু বেশি নিলে তোমার হিসাব রাখতে হবে। বোঝা গেছে? তাহলে আমরা কিন্তু এইভাবেই গ্যাসটাকে অ্যাডজাস্ট করব। প্রথমে আমরা গ্যাসের এই মিটারের পিএসআই নিয়ম অনুযায়ী আমরা গ্যাস দিব, নাম্বার অনুযায়ী দেওয়ার পরে এসি চালু করব। চালু করার পরে যদি আমরা মনে করি গ্যাস আরো লাগবে, তখন আমরা গ্যাসটা দিয়ে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করার পরে আমরা গ্যাসটাকে লক করব। লক করে আমরা ফিনিশিং দিয়ে এসির কাজটা শেষ করে দেবো। তাহলে কি আমরা বুঝতে পারছি গ্যাস চার্জ কিভাবে করবো? ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আমরা এভাবে গ্যাস চার্জ করবো, বা আপনাকে যেভাবে শিখেছি আপনারা কিন্তু এভাবে গ্যাস চার্জগুলো করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।